নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। আজকের যে বিষয়টি নিয়ে আমরা মূলত আলোচনা করব সেই বিষয়টি অর্থাৎ সেই কথাটি বলেছেন CPIM নেতা অর্থাৎ বাম নেতা কলতান দাশগুপ্ত। কি বলেছেন না, উন্নয়ন মানে চৌত্রিশ বছর এবং চুরি মানে তেরো বছর। নিশ্চয়ই বুঝতে পারছেন তিনি কেন এই কথাটি বলেছেন। না, বাম জমানা যখন এই বাংলায় ছিল তখন কিন্তু এই বাংলায় কার্যত উন্নয়নের চিত্র ধরা পড়েছিল ধরা পড়েছিল। কিন্তু যখন দু হাজার এগারো সালে বাংলার মানুষ সরকার পরিবর্তন করলো, বাম জমানাকে একেবারে দূরে রেখে নিয়ে এলো এক অন্য রাজ্য সরকারকে অর্থাৎ তৃণমূলকে, সেই দু হাজার এগারো থেকে আজ তেরোটা বছর ধরে একেবারে চুরি চলছে বাংলায়। উন্নয়ন দেখেছিল বাংলার মানুষ চৌত্রিশ বছরে, আর তেরো বছর, এই যে গত তেরো বছর, এই গত তেরো বছর বাংলার মানুষ দেখছে শুধুমাত্র চুরির চিত্র। আপনারা লক্ষ্য করুন চুরির কত ছবি ধরা পড়েছে এই বাংলায়। কখনো চাকরি চুরির মতন ঘটনা, একেবারে সমাজে কোন চাকরি চুরি না শিক্ষক, শিক্ষক নিয়োগ, সেটাতেও চুরি, সেটা তো একেবারে দুর্নীতিতে ভরা। শিক্ষক মানে সমাজের একটা তারা মেরুদণ্ড, তারা নতুন প্রজন্ম যারা এগোবে ভবিষ্যতের দিকে তাদেরকে আলোর পথের দিকে নিয়ে যাবে, আর সেই আলোর পথে যারা নিয়ে যাবে তাদের চাকরিতেই দুর্নীতি। অযোগ্যরা বসছে একেবারে সিংহাসনে, আর যোগ্যরা বসছে ওই কলকাতার রাজপথে, না খেয়ে না দেয়ে কখনো আন্দোলন করছে, কখনো ঝড় জল বৃষ্টি মাথায় নিয়ে আন্দোলন করছে। কেউ বা তাদের কোলের সন্তানকে ঘরে ফেলে রেখে এসেছে, কেউ বা তাদের অসুস্থ মাকে ঘরে ফেলে রেখে এসেছে। তারপরেও এই যে তৃণমূল সরকার, এই রাজ্য সরকার, তাদের মধ্যে কোনো মানবিকতার ছবি ফুটে উঠছে না। কার্যত তাদের ব্যবহার যে কতটা অমানবিক সেটাই কিন্তু ফুটে উঠছে। তাই বলাই চলে যে চৌত্রিশ বছর বামেদের উন্নয়ন দেখেছিল বাংলা, আর দু হাজার এগারোর পর থেকে আজ দু হাজার পঁচিশ, এই তেরো চোদ্দটা বছর ধরে বাংলার মানুষ দেখেছে চুরির উন্নয়ন। মানে কে কত বেশি কোন মন্ত্রী চুরি করতে পারবে তার উন্নয়ন দেখেছে বাংলার মানুষ। কখনো খাদ্যমন্ত্রী দুর্নীতির দায়ে জেলে গেছেন, শিক্ষামন্ত্রী দুর্নীতির দায়ে জেলে গেছেন, অনুব্রত মণ্ডল বীরভূম জেলার সভাপতি যিনি ছিলেন তাকে আমরা দেখেছি দুর্নীতির দায়ে জেলে যেতে, মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন জনকে আমরা দেখেছি দুর্নীতির দায়ে জেলে যেতে। আরও কত উদাহরণ দেব যারা দুর্নীতির দায়ে জেলে গেছেন। এইরকম বলতে গেলে প্রতিবেদন এতটাই দীর্ঘ হবে যে আপনাদেরও শোনার ইচ্ছা থাকবে না, বা এত চুরির ঘটনা আপনারা শুনবেন যে কোথাও গিয়ে বলবেন থাক, এসব শুনলে বেকার নিজেদের মস্তিষ্কটা কোথাও গিয়ে নষ্ট হয়ে যাবে। তাই সেই উদাহরণ, এত উদাহরণ নাই বা দিলাম, কয়েকজন হেভিওয়েট লোককে উদাহরণ দিয়ে দিলাম, যে যেমন পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, এছাড়া অনুব্রত মণ্ডল, এই বিভিন্ন জন জেলে গেছেন দুর্নীতির দায়ে। কেউ চাকরি চুরি, কেউ খাদ্য চুরি করছে। মানে এতটাই এই বাংলায় বর্তমানে পরিস্থিতিটা খারাপ যে এখানে শিক্ষা চুরি করছে, কয়লা চুরি করছে, খাদ্য চুরি করছে, সব কিছু চুরি। মানে এই সরকার বাংলায় আছে শুধুমাত্র কোথাও গিয়ে চুরি করার জন্য। এবার দেখুন এই বাংলায় কি কি ঘটছে না, বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটছে, কোথাও বাজি কারখানার বিস্ফোরণ। হ্যাঁ, এই যে পয়েন্টটা ধরুন, যে আমি বললাম কারখানা শব্দটা, তার মানে তো বাংলায় শিল্প আছে। অনেকে যে বলেন বাংলায় শিল্প নেই, তবে কি বেআইনি বাজি কারখানা কেন করে রেখেছেন সেই বাজি কারখানাগুলো? না সেখান থেকে তারা টাকা উপার্জন করতে পারবে। এই যে বাজি কারখানা বিস্ফোরণ হয়ে মানুষের মৃত্যু হচ্ছে, সেই জায়গায় গিয়ে হয়তো দেখতে পাবেন যে তৃণমূল গিয়ে সেখানে একটা ক্ষতিপূরণ দিয়ে আসবে। কারণ তৃণমূল দুটো জিনিস খুব ভালো পারে, এক হচ্ছে টাকা তুলতে ভালো পারে, আর যে কোনো ঘটনাকে টাকা দিয়ে ধামাচাপা দিতেও খুব ভালো পারে। এই দুটো জিনিস তৃণমূল খুব ভালো পারে, এটা আমি বলছি না, একেবারে বলেছেন কলতান দাশগুপ্ত। আমরা সেই কথাকে অবশ্যই সমর্থন জানাচ্ছি, কারণ দেখেছি বিভিন্ন জায়গায় এই যে বিভিন্ন সময় দেখা গেছিল কি, যখন প্রথম নির্যাতিতা, অর্থাৎ যে আরজিকর নির্যাতিতা, তার বাড়িতে পর্যন্ত নাকি টাকার অফার দিয়েছিল, সেই কথা পর্যন্ত সেই মানে প্রেসেদের মুখে, অর্থাৎ সংবাদ মাধ্যমের মুখোমুখি বলেছেন নির্যাতিতার পরিবার। তো সেক্ষেত্রে এই যে নির্যাতিতা, যার সঙ্গে এরকম একটা একেবারে জঘন্য ঘৃণ্য একটা ঘটনা ঘটলো, তার বাড়িতেও টাকার অফার যাচ্ছে। বাজি কারখানায় যারা মারা যাচ্ছে, বিভিন্ন সময় বেআইনি বহুতল পড়ে গিয়ে যারা মারা যাচ্ছে, তাদেরকেও হয়তো ক্ষতিপূরণ দিয়ে, শুধুমাত্র কীরকম ক্ষতিপূরণ না, তাদের মুখটাকে বন্ধ করার জন্য বা সেই ঘটনা যাতে বাংলার মানুষের কাছে বেশি না পৌঁছে যেতে পারে তার জন্য ধামাচাপা দেওয়ার চেষ্টা। যেভাবে আরজিকর আন্দোলনকে একেবারে দূরে ঠেলে রেখেছেন, একটা কোণে ঠেলে পাঠিয়ে দিয়েছেন যাতে সেই আন্দোলন মানুষের মনে দাগ না সেভাবে কাটতে না পারে। রাজ্যপালের বাজেট অধিবেশনের যে ভাষণ তিনি দিয়েছিলেন, রাজ্যপাল, রাজ্য সরকার যে ভাষণটা তৈরি করে দিয়েছিল, সেই ভাষণে পর্যন্ত এই আরজিকরের কোনো কথা উল্লেখ নেই।
তারপরে কোথাও গিয়ে দেখবেন তৃণমূলের নামে কিছু কথা উঠলেই তৃণমূল সর্বদা সেই কথাটাকে কোথাও গিয়ে চাপিয়ে দিতে চায় বামেদের নামে। আসলে মানুষ যখন সব কিছু হারায় তখন খড়কুটোকে ধরে বাঁচতে চায়, ঠিক তেমনি যখন অপরাধ ধরে ফেলে তখন তারা চায় যে আমার ঘাড়ের দোষটা আমি অপরের ঘাড়ে চাপিয়ে দেব, তেমনই তারা বামেদের ঘাড়ে চাপানোর চেষ্টা করে। এই যে কুণাল ঘোষ এমন একজন ব্যক্তিত্ব যাকে নিয়ে অনেক বিতর্ক ওঠে। কুণাল ঘোষ কি বলছেন না, যারা বাজি কারখানায় এই যে বিস্ফোরণে মারা যাচ্ছে বা ইত্যাদি যে সমস্ত ঘটনা বাংলায় চলছে সেই ঘটনায় পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। আচ্ছা একটা কথা বলুন তো, কুণাল ঘোষ যখন জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, প্রিজন ভ্যান চাপড়ে চাপড়ে অনেক কথা বলতে চেয়েছিল সে, তাকে পুলিশ প্রশাসন বলতে দেয়নি কুণাল ঘোষের মতন ব্যক্তিত্বকে। আর সেখানে সাধারণ মানুষ কে মারা যাচ্ছে, কে অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে, এটা কুণাল ঘোষও খুব ভালোভাবে জানেন এবং আপনারাও হয়তো খুব ভালোভাবেই বুঝতে পারছেন যে পুলিশ প্রশাসন কিন্তু সেভাবে কোনো ব্যবস্থা নেবে না। আর বাংলায় শুধুমাত্র যে ক্ষমতা দখলের লড়াই তৃণমূল করে থাকে বা জোরপূর্বক মানুষকে একটা ভোট নিতে চাওয়ার জন্য মানুষের উপর অত্যাচার চালায়, শুধু এটা নয়। কল্যাণ দাশগুপ্ত একটা কথা একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গকে কোথাও গিয়ে শ্মশান বানাতে চাইছে এই রাজ্য সরকার, অর্থাৎ তৃণমূল, এবং কে কত তাড়াতাড়ি পশ্চিমবঙ্গকে শ্মশান বানাতে পারবে, মানে কোন তৃণমূল নেতা, সেটা যেন আস্তে আস্তে ধরা পড়ছে বাংলায়। একসময় দেখা গিয়েছিল শ্মশান দখলকে কেন্দ্র করেও তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব, মানে তৃণমূল আর কি করবে, রাস্তা ঘাট বিভিন্ন জায়গা থেকে টাকা তুলছে, সেই নিয়ে দ্বন্দ্ব তো লেগেই রয়েছে, বালি পাচার তাতে গোষ্ঠীদ্বন্দ্ব লেগে আছে, এছাড়া দলাদলি তো লেগেই রয়েছে তাদের মধ্যে। তারপরে শ্মশান দখলকে কেন্দ্র করেও একেবারে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার হয়ে যাচ্ছে রাজ্যের শাসক দল Trinomul Congress. তাহলে বোঝাই যাচ্ছে যে চৌত্রিশ বছর উন্নয়ন দেখেছিল বাংলার মানুষ, আর এই গত তেরো চোদ্দ বছরে বাংলার মানুষ চুরি দেখছে, চুরির চিত্র, দুর্নীতির চিত্র। বাংলার যে প্রান্তেই তাকাবেন সে প্রান্তেই দেখা যাবে শুধুমাত্র দুর্নীতির ছবি। এই যে বহুতল ভেঙে পড়ার কথা বলছেন এবং সেক্ষেত্রে বামেদের নামে দোষ দিচ্ছেন বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তৃণমূলের ব্যক্তিত্বরা, কিন্তু এই যে বামেদের নামে দোষ দিচ্ছে, বামেদের অপরাধটা কোথায়? কোথাও কিন্তু সেভাবে তাদের অপরাধ নেই। দু হাজার সাত সালের পর থেকে যখন তৃণমূল আস্তে আস্তে বাংলায় বেশ ক্ষমতায় আসতে শুরু করছে, দু হাজার দশ যখন তৃণমূলের অধীনে কলকাতা পৌরসভা, সেই সময় যে ত্রিফলা কেলেঙ্কারির ছবি ধরা পড়েছিল, সেই সময় কিন্তু বামেদের সরকার ছিল। তা বলে তৃণমূল দুর্নীতি করবে, তৃণমূল অন্যায় করবে, আর বামেদের সেই সময় সরকার ছিল বলে দোষটা বামেদের নামে যাবে? এ কেমন রাজনীতি, এ কেমন নীতির রাজনীতি, সেটা তৃণমূলই ভালো বলতে পারে। কোথাও গিয়ে যেমন বাংলার মানুষ আস্তে আস্তে বামেদের গ্রহণ করতে শুরু করেছে, তৃণমূল BJP কে দূরে ঠেলে দিচ্ছে, কোথাও গিয়ে তৃণমূল তেমন নীতির থেকে দূরত্বে চলে যাচ্ছে আর দুর্নীতির কাছাকাছি আসতে চলে যাচ্ছে সারাক্ষণ। এটাই তৃণমূল। মানে তৃণমূলের কোনো নীতি আদর্শ বর্তমানে আছে বলে এখন বোঝা মুশকিল। তৃণমূলের দুটো তিনটে আদর্শ রয়েছে। এক এক নম্বর অনর্গল মিথ্যা বলা, দুই নম্বর ধর্মের রাজনীতিতে, অর্থাৎ BJP যে পথে হাঁটছে সেই পথেই কার্যত হাঁটা। BJP এক ধর্মকে নিয়ে রাজনীতি করছে, তার বিপরীত ধর্মকে নিয়ে রাজনীতি করছে তৃণমূল। আরও নীতি কি না, চাকরি চুরি করো, দুর্নীতি করো, দুর্নীতি নিয়ে বেঁচে থাকো, এইসব নিয়ে। এবার অনেকেই বলেন যে তৃণমূল আসার পর থেকে ইটের রাস্তা পিচ হয়েছে, যানবাহনের সংখ্যা বেড়েছে। এবার একটা ছোট্ট উদাহরণ দিই। একসময় যে ট্যাক্সটা দশ টাকা ছিল, আজকে সে ট্যাক্সটা গিয়ে দাঁড়িয়েছে একশো টাকা। ঠিক তো? যে ট্যাক্সটা একসময় দশ টাকা ছিল সেটা একশো টাকায় গিয়ে দাঁড়িয়েছে। বাংলার মানুষের হাতে একসময় যে উপার্জন হতো তার থেকে অনেক বেশি উপার্জন করতে পারছে মানুষ, সেই দিক থেকে ট্যাক্স বেশি দিচ্ছে, শিল্পপতিদের সংখ্যা বেড়েছে, শিল্পের সংখ্যা দেশ জুড়ে বেড়েছে, সেদিক থেকে বিশ্ব ব্যাংক থেকে টাকাও বেশি পরিমাণ আসছে। যানবাহন যত বেশি চলবে তত বেশি ট্যাক্স পাচ্ছে রাজ্য সরকার। সব দিক থেকে কিন্তু আর্থিক যে ব্যাপারটা সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, তাই জন্য তারা উন্নয়ন করতে পারছে। বামেরা এসে মাটির রাস্তাকে ইটের রাস্তা করেছিল, বামেরা এসে কর্মসংস্থান দিয়েছিল, আর তৃণমূল এসে কি করেছে? কর্মসংস্থান তো দূরের কথা, শুধুমাত্র ভাতায় ব্যবহার করে যাচ্ছে, ভাতা দিয়ে মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করছে। কর্মসংস্থান চায় মানুষ, তৃণমূল কোথাও গিয়ে ভাতে মারার চেষ্টা করছে, যেভাবে BJP মারছে সেভাবে। কিন্তু মানুষের আগে খাদ্য চাই, বস্ত্র চাই, বাসস্থান চাই। সেই খাদ্য বস্ত্র বাসস্থান করতে গেলে এক হাজার টাকা কিংবা বারোশো টাকা ভাতায় চলে না, তার জন্য কর্মসংস্থান চাই। আঠেরো থেকে উনত্রিশ বছরের যুব সম্প্রদায় আজ কার্যত অন্ধকারের পথে বলা চলে। ধর্মতলার বিভিন্ন জায়গায় আজ তারা বসে আছে রাজপথে।
কেউ হাজার দিন ধরে বসে আছে, কেউ একশো, দুশো, তিনশো দিন ধরে বসেই আছে, কোনো নজর কার্যত নেই রাজ্য সরকারের। অথচ তার পাশেই রাজ্য সরকার ঘটা করে করে কার্নিভাল। তাদের দ্রোহের কার্নিভাল আমরা দেখেছি, তাদের সেই জায়গাটাকে কখন আমরা দেখেছি যে সাদা কাপড় দিয়ে ঘিরে সেখানে পর্যন্ত মুখ্যমন্ত্রী যাচ্ছেন, মানে এই রকম অবস্থা। আবার এই সরকারি কোথাও গিয়ে বলে তারা নাকি যুব সম্প্রদায়ের কথা ভাবে, কর্মসংস্থান দিতে পারছে না, শুধুমাত্র মানুষকে লোভ দেখিয়ে একটা লুটের রাজনীতি বা দুর্নীতির যে রাজনীতি, সেই রাজনীতি কার্যত চলছে। এমন বহু প্রশ্নের উত্তর কিন্তু কার্যত কলতান দাশগুপ্ত একেবারে বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করে উত্তরগুলো দিয়ে দিয়েছেন একটি ডিজিটাল মিডিয়ার নেওয়া সাক্ষাৎকারে। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আরও এক নতুন প্রতিবেদন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ব্যাপক ব্যাপক পরিমাণে শেয়ার করবেন।